এবার বিনা খরচে যাওয়া যাবে জাপান। এর জন্য শিখতে হবে জাপানি ভাষা, নিতে হবে প্রশিক্ষণ। জাপানে দক্ষ জনবল পাঠাতে ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকার। আর এ উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে আজ সন্ধ্যায় ঢাকার সাভারের কালিয়াকৈরে রিসডা ইনস্টিটিউট অব টেকনোলজিতে অনুষ্ঠিত হয়ে গেল জাপানে চাকুরি ও শিক্ষা বিষয়ক আন্তর্জাতিক সেমিনার। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে কাওয়াই গ্রুপ জাপান লিমিটেডের সেলস ম্যানেজার মাসাহিরো কন্ডো বলেন, আমরা বাংলাদেশ থেকেই দক্ষ জনবল তৈরি করে জাপানে চাকুরির সুযোগ করে দেব।
আমার নাম মাসাহিরো কোন্দো।
অন্যান্য দেশের শ্রমিকদের চেয়ে বাংলাদেশের শ্রমিকেরা অনেক পরিশ্রমী।
皆さん、はじめまして、お元気 ですか？
এতে করে সরকার ঘোষিত জাপানের জনশক্তি রপ্তানি বাস্তবায়ন হবে।
えー、私は株式会社カワイグループジャパンの、えー、営業しております近藤です。よろしくお願いします。えー、私の会社は日本の東京の渋谷区にあります。東京の渋谷区わかりますか？
トレーニングをしています。皆さん、介護って知ってますか？私はフィリピンから来ました。
সেমিনারের উদ্বোধন করেন রিসডা ইনস্টিটিউট অব টেকনোলজির এক্সিকিউটিভ ডিরেক্টর হেমায়েত হোসেন। এছাড়াও জাপানের কেয়ার স্পেশালিস্ট জুনিচি ফকো, কাওয়াই গ্রুপ জাপান বাংলাদেশ লিমিটেডের group C F O and director Mohammad Shafiuddin সেমিনারে বক্তব্য রাখেন।
トレーニング。
আসলে একটা মানুষ যাওয়ার জন্য কি কি প্রয়োজন, আমি খুব সংক্ষিপ্ত বিবরণ দিব।
একজন ব্যক্তি সাহায্য চাওয়ার পরে আল্লাহ রাসূল তার।
ইয়েটা বলবো আর কি, এই পঁচিশ বছরের মধ্যে সতেরো বছর।
আমার দেশের আপনারা যারা ইয়াং জেনারেশন আছেন, চলে যেতে হবে। আপনারা কখনো প্রবাসে যাবেন, কিন্তু আপনারা লেবার হয়ে যাবেন না।
আমি আপনাদেরকে বলছি না যে আপনাদেরকে জাপানে যেতে হবে, কিন্তু আপনাদের মাধ্যমে যেন এই দাওয়াতটা বা এই তথ্যটা আপনাদের সংশ্লিষ্ট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে আছে জান।
রিসডা কর্তৃপক্ষ জানান, জাপান যেতে আগ্রহী যুবকেরা আঠারো থেকে ত্রিশ বছর বয়সের মধ্যে এবং এসএসসি পাশ হলে তাদেরকে দক্ষ জনশক্তি হিসেবে তৈরি করা হবে।
Japan is an old country. We are we have a many elderly people needing uh, long-term care. I'm here to train Bangladesh young people and give them opportunity to work in Japan.
Bangladesh people loves Japan. Always people say Japan is perfect, Japan is very polite, Japan is very clean. They, we, we want to go to Japan. So especially, you know, we, we have a very historical connection with Japan and Bangladesh. You know, we are the first country to approve your independent, you know, in the past.
Also, we have a very similar national flag. You know, we have a red and white. You have a red and green and a little bit left side, you know.
Desk report, C N I News twenty four.